ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে বা, ওরে বাবা রে, উফ, ও কি জোরে পড়ে গেলাম রে বাবা। আজ কার মুখ দেখে বেরিয়েছি। ও আচ্ছা, হাসছো, ভালো ভালো হাসো। যেদিন তোমার এরকম হবে না সেদিনই তুমি বুঝতে পারবে। ও, বাড়ি আমি যাব কি করে? আর সব কাজ আমার পণ্ড হয়ে গেল। আর ওই মেয়েটাকে নিয়ে আদিকেলার মতো হাসছি। ওরে বাবা। কোথায় থাকো গো তুমি? কোথায় বাড়ি তোমার?
কেন বলবো তোমাকে? আচ্ছা মুশকিল তো।
বলো না, তুমি সেবারে যেরকম ভাবে হেসে দিয়েছো আমার না খুব মনে ধরেছে। কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু আমার খুব ভালো লেগেছিল। কি নাম তোমার?
প্রিয়া।
প্রিয়া, কি সুন্দর নাম, দারুণ। ঠিক আছে, আবার তোমার সাথে দেখা হবে। আজকে একটু ইমার্জেন্সি আছে তো, পরে দেখা করবো কিন্তু। Okay, bye.
কবে গিয়েছিলে তুমি?
আরে আমি গিয়েছিলাম, তোমাকে বলা হয়নি আমার।
তুমি কিন্তু ওই ইয়ের সাথে, ওই যে পূজার সাথে কিন্তু একটু বেশি কথা বলছো, ওটা আমার ভালো লাগছে না।
আরে কি বলবো, আমার কোনো দোষ নেই, ও না আমাকে মনে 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 ভালোবেসে ফেলেছে জানো টুকটুক।
বললেই হবে।
আরে ওর সাথে আমি দুটো রিল করেছি ঠিকই। এইবার দেখো রিয়েল লাইফে কি হয়, মানে আমরা এমন ভাবে অভিনয়টা করব লোকে যাতে ভাবে সত্যি, আর ও সত্যিকারের আমাকে ভালোবেসে নিয়েছে।
সেটা তুমি বুঝতে পারছো, আমি বুঝতে পারছি, কিন্তু ও তো ভাবছে তুমি ওটা সত্যি ওর সাথে ইয়ে করছো।
পূজাকে আমি কি তোমার সামনে বলো ওকে বিয়ে দেবো? কড়াকড়ি বলো, তুমি যদি বলো টুকটুক, কারণ আমার ভালো লাগছে না, আমি খালি তোমাকেই ভালোবাসি টুকটুক, রিয়েলি বলছি,
ঠিক আছে।
খুব ভালো লাগে তোমাকে আমার। সেদিন যেন আমি হোঁচট খেয়ে পড়েছিলাম, আমার না খুব খারাপ লেগেছিল।
হুম।
কিন্তু কেন বলো তো, হোঁচট খেয়েছি লেগেছে, কিন্তু এই হোঁচটের পরেই যে তোমার সাথে আমার পরিচয় হবে, ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ।
কেন?
তুমি সত্যি বলছি, তুমি আমার প্রিয়া, তুমি আমার টুকটুক, তুমি আমার টুকটুকি।
তুমি সত্যি বলছো?
এই দেখো না, এই অল্প কদিনে তোমার ছোট্ট ভাইটা কি সুন্দর আমাকে ভালোবেসেছে। দেখলেই খালি গোপাল দা গোপাল দা আমার পিঠে ওঠে, কাঁধে ওঠে, ওইটা কিনে দাও, দারুণ লাগে প্রিয়া, দারুণ। আর দেখো না, সেদিন তোমার সাথে চিড়িয়াখানায় গিয়েছি, তোমার হাতে হাত রেখে সেই জিরাফ, বাঘ, ভাল্লুক, এই জীবনে প্রথম অভিজ্ঞতা হলো।
সত্যি?
সত্যি বলছি, কি ভালো লাগছিল। তুমি তো জিরাফ দেখছিলে আর আমি শুধু তোমাকে দেখছিলাম, খুব ভালো লাগছিল আমার।
হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলো।
আমি দেখো সবাইকে মিথ্যা কথা বলতে পারি, কিন্তু তোমাকে আমি মিথ্যা কথা কখনোই বলতে পারবো না প্রিয়া। দারুণ টুকটুক, তুমি আমার টুকটুকি, খুব ভালো লাগে।
চলো আমরা ওই দিকটা যাই।
ওইদিকে চলো। হ্যাঁ, ওই দিকটা তো আরো সুন্দর। কি ভালো লাগছে না টুকটুক এই পার্কটা, কি সুন্দর না এই দৃশ্য।
হ্যাঁ,
এটি হলো এশিয়ার বৃহত্তম পার্ক।
ওই তো।
তোমাকে পেয়ে আমি স্বর্গ সুখ অনুভব করছি টুকটুক।
তাই নাকি?
এইভাবে তুমি আমার সারা জীবনে পাশে থেকো, তোমার সাথেই আমি।
<chuckles> ওই যে দেখতে পাচ্ছ?
তুমি তো খালি দেখেই যাচ্ছ।
ওই যে, আরে ওই যে,
কি ওটা? ও চাঁদ।
ধ্যাৎ,
তুমি না সত্যি
কিছু দেখতে, ওই যে ওটার কথা বলছিলাম, বুঝতে পেরেছো? <chuckles>
পাশে থাকবে তো তুমি। খুব ভালো লাগছে। ওই দেখো টুকটুক, ওই দেখো জিরাফ, দেখেছি? উফ, প্রতিদিন প্রিয়ার এই স্বভাব। বললো 4টেও বেজে গেল, ফোনটাও করছি ধরছে না। এই যে করেছে। আরে হ্যাঁ মহারানী, তুমি কোথায় আছো? হ্যাঁ আসো রে বাবা। হ্যাঁ তুমি না কোনো না কোনো বাহানা। আচ্ছা ঠিক আছে, আসো তাড়াতাড়ি। এই তো আসছে।
হ্যালো, হ্যাঁ কোথায়? আরে আমি দেখতে পাচ্ছি না, কোথায়? আমি এসে গেছি তো। না না, আমি টাইমের মধ্যেই এসে গেছি, কোথায় দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ আসো। হ্যাঁ। স্টার্ট।
হ্যাঁ আরে কি করব, তোমার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। এই যে নদীর পাড়ে বসে আছি। হ্যাঁ প্রিয়া তাড়াতাড়ি আসো, দেখো জায়গাটা কত সুন্দর, হেভি নির্জন। হ্যাঁ হ্যাঁ আসো তাহলে তাড়াতাড়ি। হ্যাঁ আসছে প্রিয়া, খুব মজা হবে আজকে। হাই প্রিয়া,
হাই, তুমি এখানে বসে কেন? আমি তোমাকে কখন থেকে খুঁজছি জানো?
তুমি জানো আমি কখন এসেছি? কতক্ষণ দাঁড়ানো যায় বলো তো রোদের মধ্যে?
না ঠিকই করেছো, একদিকে যা রোদ কিন্তু আমার।
যাকে গিয়ে বসো বসো বসো, অনেক কথা বলার আছে।
হ্যাঁ হ্যাঁ বস।
তুমি আমার টুকটুক, তুমি আমার প্রিয়া। সুন্দরী লাগছে গো তোমাকে আজকে।
আচ্ছা চলো ওই দিকটা আমরা যাই, একটু ঘুরে আসি চলো।
আরে বসো তো এখানে।
আরে পরে দেখো না কি রোদ, এখানে বসা যাচ্ছে না, চলো চলো ওই দিকটা।
তুমি না আসতে না আসতে খালি এদিক ওদিক, কোথায় যাব?
ঠিক আছে চলো।
ওইদিকে আচ্ছা চলো।
হুম।
তুমিও না সত্যি প্রিয়া ওই ছি ছি ননির গানের মতো কথা দিয়ে কথা রাখতে চাও না একদম তুমি।
আরে না, আমার না একটা অ্যাকচুয়ালি কাজ পড়ে গেছিলো তো, তাই দুদিন আমি আসতে পারিনি। সেদিনকে দেখলে না আমার শরীরটা খুব খারাপ লাগছিল।
তোমাদের মেয়ের এত কাজ কি করে আসে বলো তো? আপনাদের ছেলেদের কি কাজ থাকে না?
থাকে, কিন্তু মেয়েদের ব্যাপারটা মেয়েরা বোঝে, ছেলেদের ব্যাপারটা ছেলেরা বোঝে, এই হচ্ছে পার্থক্য।
তবু টুকটুক তুমি সেদিন কিন্তু কথা দিয়ে কথা রেখেছিলে। কি সুন্দর তোমার সাথে আমি চিড়িয়াখানায় গিয়েছিলাম, তোমার সাথে জিরাফ দেখছিলাম। ও তুমি দেখছিলে জিরাফ।
কিন্তু আমার একটা জিনিস খারাপ লেগেছে কি জানো? তুমি ওই যে পূজার সাথে গেলে না, ওটা আমার খারাপ লাগছিল।
আরে কি করব,
তুমি টুকটুকির জন্য মানে আমার জন্য এসেছিলে, সেখানে তুমি আমার সাথে আসোনি। আমার সাথে মানে এসেও তুমি ওর সাথে চলে গেছো, তাহলে ভাবো আমি রাগ করবো না?
সরি বাবা, কান ধরছি, একটু আমার মিস্টেক হয়েছিল, কিন্তু জানো ওই সময়টা আমি কত তোমাকে মিস করছিলাম, অনুভব করছিলাম।
হ্যাঁ, তোমার জন্য কত রান্না করে নিয়ে আসলাম, ইয়ে নিয়ে আসলাম, মানে সেদিনকে সত্যি কথা আর বলে বোঝাতে পারবো না তোমার ব্যাপারটা।
হ্যাঁ সত্যি টুকটুক তোমার রান্নার কোনো জবাব নেই, এত সুন্দর রান্না তুমি বারবার আমাকে দিচ্ছিলে, আমার খুব ভালো লাগছিল।
আবার কবে দেখা করবে?
বলো না তুমি টাইম করো, এবার টাইম তুমি করো বাবা।
না, তুমি আবার কোন সময় পুজোর সাথে চলে যাবে আমার?
না না পূজা টুজা না, তুমি টুকটুক, তুমিই আমার প্রিয়া। ওহ, তুমি দেখছিলে জিরাফ আর আমি শুধু তোমাকে দেখছিলাম, কি ভালো লাগছিল।
আচ্ছা চলো ওই দিকটা যাই আমরা।
ওইদিকে বাহ দারুণ তো জায়গা।
হ্যাঁ।
জানো টুকটুক, তুমি এলে এত আমার ভালো লাগে না, কি বলবো, দারুণ লাগে। এই শোনো না, তুমি তো তোমার বাড়ি দেখালে, কত সুন্দর দোতলা বাড়ি, এসি, 3-4টে গাড়িও রয়েছে তোমাদের, কিন্তু আমারও বাড়িতে আজকে তোমাকে যেতে হবেই।
হুম, বলো। হুম।
কিন্তু কিন্তু নাক সিটকাবে না তো আমার বাড়ি দেখলে তুমি?
না না, আমি নাক সিটকাবো কেন? আমি তোমাকে ভালোবেসে, তোমার বাড়িকে তো নয়।
কারণ তোমাদেরও
আমার যা আছে সবই তো তোমার, চলো না।
কি ভালো লাগলো টুকটুক তোমার এই কথা। চলো। আহ, এই টুকটুক কোথায় গেলে? আসো।
এই তো আসছি।
এই যে তোমার নবাব বাদশার স্বপ্নের বাড়ি।
এই বাড়িতেই তুমি থাকো? বাহ, ভালোই তো। তুমি বেকার বেকার বলছিলে, না ভালোই আছে। সুন্দর, চলো ঘরে গিয়ে বসি। হ্যাঁ হ্যাঁ, চলো।
তো টুকটুক কেমন লাগলো স্বপ্নের বাড়ি আমার?
ভালোই লেগেছে তো।
ঠিক আছে তো? আসবে তো তুমি আমার এই বাড়িতে প্রতিদিন?
দারুণ। হ্যাঁ হ্যাঁ, আসবো।
তোমাকে নিয়ে আমি ঘর বাঁধার স্বপ্ন দেখি টুকটুক।
আচ্ছা চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে তো।
চলো পৌঁছে দিই তোমাকে। আচ্ছা আচ্ছা চলো। হ্যাঁ টুকটুক, আরে বাবা কোথায় আছো তুমি? আচ্ছা কি হয়েছে তোমার বলো তো? আজ 17 দিন হয়ে গেল তুমি ফোনও করছো না, দেখাও করছো না। এই যবে থেকে তুমি আমার বাড়িতে আসলে, ও বাড়ি কি তোমার পছন্দ হয়নি? তাহলে তুমি আসছো না কেন রে বাবা? এই কদিনে তোমাকে আমি কতটা ভালোবেসে ফেলেছি। প্লিজ টুকটুক আসো না, তুমি এলে আমি সব ঠিক করে দেবো, সত্যি বলছি। আচ্ছা আসো, আমি আর কতক্ষণ অপেক্ষা করব তোমার? আসো, আমি ওই গাছতলার ওখানে রয়েছি, আসো তাড়াতাড়ি। ঠিক আছে আসো আসো, ওকে বাবা আসো। এই নিয়ে 3 দিন হয়ে গেল, টুকটুক ফোনও করছে না, কথাও বলছে না। আর আজকে যাও ফোন ধরলো, আসবো বললো, সে 10:30 থেকে নিয়ে এখন 5:45 বাজে এখন।
হে ভগবান, কি শাস্তি দিচ্ছ তুমি আমায়। টুকটুক আমাকে এত ভালোবাসতো, আর যেই একদিন ওকে আমি আমার বাড়ি নিয়ে এলাম, তারপর থেকে ফোন ধরছে না, কথা বলছে না, আমার সাথে দেখা করতে যাচ্ছে না। কি যে করি আমি কিছু বুঝতে পারছি না। উফ, হে ঈশ্বর, তুমি বলো আমি কি অপরাধ করেছি? টুকটুককে আমি ভালোবাসি, এটাই কি আমার অপরাধ? ওকে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি ভগবান। যেভাবেই হোক তোমাকে আমি হাত জোড় করছি ভগবান, ওকে এনে দাও, ওকে ছাড়া যে আমি বাঁচবো না। ও আমার না ফোন করছে, না কথা বলছে, না আমার সাথে দেখা করছে। ভগবান তুমি একটা ব্যবস্থা করে দাও ভগবান। ছি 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 রে টুকটুক ছি, ছি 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 রে টুকটুক ছি ছি ছি। আরে প্রিয়াঙ্কা কোথায় আছে? আসো তুমি। আরে ডার্লিং আসো আসো। আরে কোনো টুকটুক ফুকটুক নেই আমার জীবনে, আমার জীবনে শুধু তুমি আর তুমি। তোমাকে এত ভালো লাগে আমার, কি বলবো তোমাকে। উফ,
ফোনে কিস করো, ফোনে কিস।
আরে আসো আসো, ফোনে আর কত তোমাকে আমি এই উড়ন্ত কিস নেবো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে। আরে ছাড়ো, কোনো টুকটুক নেই রে বাবু, একটা জাস্ট এমনি। প্রিয়াঙ্কা এত ভালো লাগে তোমাকে যখন আমি প্রথম দেখছি, কি বলবো তোমাকে আমি।
এই
আরে এই,
কি এটা? দেখি দেখি কার কার ফোন
আরে টুকটুক, তুমি কখন এলে? তোমার তো এখানে আসার কথা ছিল না।
এটা? কি এটা কার নাম্বার? তুমি
ও ছাড়ো, তুমি বুঝবে না, ওটা কেউ না, একটা ছেলে, পিন্টু পিন্টু পিন্টু।
এই তো এটা পূজার নাম্বার, আমি দেখতে পাচ্ছি এটা পূজার নাম্বার।
না না, কোনো পূজা কোনো প্রিয়াঙ্কা না, শুধু টুকটুক তুমি। আরে বাবা, তুমি আমায় ভুল বোঝো না প্লিজ।
তুমি আমাকে ছেড়ে পূজাকে ফোন করছো। ঠিক আছে, তুমি পূজাকে নিয়েই থাকো, যাও।
পিন্টু এটা, আরে টুকটুক প্লিজ কথা শোনা।
আমি ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো।
এ টুকটুক তোমার জন্য এসছি বাবা। আরে ছি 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 রে টুকটুক ছি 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 রে টুকটুক ছি ছি ছি। মনাকে চিনলি তনাকে চিনলি, আমি আর বাঁচতে চাই না।
হয়ে গেছে। এরকমটা ঘটলো আমার সাথে, কি জানি কি হচ্ছে।
আরে টুকটুক তুমি চলে এসছো, আমি কত খোঁজা খুঁজছি। দিব্যি কেটে বলছি টুকটুক, আর আমার এরকম ভুল হবে না, পায়
তোমার মনে নেই? আমি তো মেনে নিয়েছি নাকি?
আর এরকম ভুল করব না।
তুমি করো না ওর সাথে, পূজার সাথে।
তোমাকে দিব্যি কেটে বলছি, না পূজা না প্রিয়াঙ্কা, শুধু তুমি টুকটুক, দিব্যি কেটে বলছি।
প্লিজ তুমি বোঝার চেষ্টা করো।
তুমি আবার চলে যাবে ওইখানে।
না না, একটু ভুল হয়েছে,
তোমার জন্য আমি এত কষ্ট করে রান্না করে নিয়ে গেলাম, ইয়ে করলাম, তা না তুমি কি করলে, আমাকে ছেড়ে দিয়ে চলে গেলে সে ওর সাথে ঘুরলে।
বুঝতে পারছি টুকটুক, তোমাকে আর এরকম ভুল আমি করব না, দিব্যি কেটে বলছি।
তুমি আবার করবে।
তোমাকে নিয়ে আমি ঘর বাঁধার স্বপ্ন দেখছি। টুকটুক প্লিজ, আর হবে না, আমি তোমাকে কথা দিচ্ছি, সত্যি বলছি, দিব্যি কেটে বলছি।
সত্যি?
তুমি যেই দেবতাকে ভালোবাসো, বাহ, তোমাকে গা ছুঁয়ে বলছি, আর এরকম ভুল হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
চলো ঘরে চলো। বাহ, খুব ভালো।